গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমি সকালবেলা চলে এসেছি ঠাকুর ঘরে। এই দেখো পুজো টুজো দিচ্ছি আমি এখন। এই যে আমার ঠাকুর ঘর, আমি পুজো টুজো করছি। এই যে আমি শনি মঙ্গলবার করে একটু কর্পূর লবঙ্গ জ্বালাই ঘরে, নেগেটিভ এনার্জি দূর করার জন্য ঠাকুরের কাছে আরতি করি, দেখতেই পারছো তোমরা। দেখো, তোমরাও পারলে করো, তোমাদেরও ভালো হবে। এটা সবারই ভালোর জন্যই বলি, যদি পারো তোমরা করো। তিনটে করে লবঙ্গ আর একটু কর্পূর জ্বালিয়ে একটু রোজ শনি মঙ্গলবার করে আরতি করলে বাড়ির নেগেটিভ এনার্জি করে ঠাকুরের সামনে আরতি করে সারা বাড়িতে করবে। সন্ধ্যাবেলা করলে ভালো, আমার তো সন্ধ্যাবেলা সময় হয় না, একবার সকালে পুজো দিতে আসি তখনই করি। আর এই প্রদীপটা দেখো, আমার মেয়েকে আর ছেলের নামে একজন পুরীর থেকে এনে দিয়েছে, ওদের নামে আজকে এই প্রদীপটা নতুন জ্বালালাম। এই দেখো প্রদীপটা, দেখতে পাচ্ছ প্রদীপের কাজটা কত সুন্দর। ওদের নাম নিয়ে আজকে এটা জ্বালিয়েছি। এই পুজো করছি এখন, পুজো মোটামুটি কমপ্লিট। এখন খালি শঙ্খ কাশি ঘন্টা বাজাবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, যে দেশে বিদেশে যেখানেই থাকো সবাই আমার পুরো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, পাশে থেকো। হ্যাঁ, ওং নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়, ওং নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। বন্ধুরা চিংড়ি মাছটা নিয়ে এসেছি, দাদা দিল চিংড়ি মাছ আমাকে। চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে ঘন্ট করবো। এটা আজকে করবো না, এটা কালকে করবো, কালকে তোমাদেরকে দেখাবো। এখন আমি কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সাইজগুলো দেখেছো, চিংড়ি মাছের ঘন্ট, তা নাহলে নারকেল দিয়ে মালাইকারি করবো, যে কোনো একটা করবো। তবে চিংড়ি মাছটা আমি কালকে রান্না করবো। সাইজটা দেখতে পাচ্ছ। তোরা সকালবেলা আমার বাড়িতে এক সিটিগোল কাকু এসছে, আমার মেয়ে কাকু ডাকে, আমি দাদা ডাকি। বাড়িতে জিনিস কিছু জিনিস নিলাম। গুড্ডি হাটটা দেখা তো, যে হাটটা নিলি কানের, এটা একটু খোলেন একটু দেখি কানেরটা, যে কানেরগুলো নিলাম।
আপনি বলেন।
আমি খুলবো? এই দেখো কানের এইসব জিনিসপত্র। এই যে এই হারটা এখন নিয়েছি মেয়ের জন্য, আর এই কানেরগুলো নিয়েছি, দেখো এই যে এই যে এই কানেরগুলো নিয়েছি। এইসব জিনিসপত্র কারোর যদি ভালো লাগে কমেন্ট করো, অনলাইনে পৌঁছে যাবে সবার বাড়িতে। এই যে এটা মাংস ছোটো ছোটো করে পিস করে এনেছে, এটা এখন মেয়ে ড্রাই চিলি চিকেন করবে আর মিক্সড ফ্রায়েড রাইস হবে। এদিকে মাংস আর কিছু মাংস, কিছুটা মাংস আছে, এটা একটু পাতলা ঝোল করবো কাঁচা লঙ্কা দিয়ে।
এই চিংড়ি মাছ দিয়ে, এই যে চিকেন দিয়ে হবে। আর এদিকে চিংড়ির মাংস আর পা, মাংস দেওয়া আছে, চিংড়ির পাও দেওয়া আছে আমার কুকুরটার জন্য, ও এটা খাবে। এখন এগুলো কীভাবে কি রান্না করছি দেখাচ্ছি। লাউ ঘন্টের জন্য চিংড়ি মাছটা এনেছিলাম, মনে হচ্ছে লাউ ঘন্ট আর হবে না, এটা দেখুন ফ্রাইড রাইস করতে হবে, মিক্স ফ্রাইড রাইস হবে এখন। সব কীভাবে করি, যে মেয়ে সব কেটে নিয়েছে সরঞ্জাম দেখতে পাচ্ছ, আলু পেঁয়াজ টমেটো রসুন সব কেটে নিয়েছে। কীভাবে কি করি সবই তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইসের সরঞ্জাম হচ্ছে, চিংড়ি মাছ কাটা হচ্ছে, এই যে চিকেন, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো সব কাটা হচ্ছে, রসুন।
হুম, আমি তো বেরিয়ে যাবো রে।
এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন হবে আর মিক্স ফ্রাইড রাইস হবে। এদিকে কড়াইতে তেল বসিয়েছি, এদিকে রাইসটা বসিয়ে দিয়েছি, দেরাদুন রাইস। এদিকে কিছুটা চিংড়ি মাছ আছে, এটা দিয়ে হয়তো লাউ ঘন্ট করতে পারি। এখনও পরে আগে উঠে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে করতে হবে, ছুটির দিন। তোমরা দেখতে থাকো কিভাবে কি করি। এদিকে চিলি চিকেনের ইটা সব ইয়ে করে নিয়েছে, এই দেখো এর মধ্যে লেবুর রস আছে, টমেটো সস আছে, চিলি সস আছে, সোয়া সস আছে, এটা সব মিক্স করে নিয়েছে। এখন মাংসটাকে এটাকে মধ্যে লঙ্কার গুঁড়ো, নুন, ভিনেগার দিয়ে মেখে রেখেছে, এর মধ্যে দেবে। এখন অ্যারাউট দেবো, ডিম দেবো। দেখতে থাকো কিভাবে কি করি। এই খাবার আমার মেয়ে বানাচ্ছে। এই দেখো এদিকে রাইসটা হয়ে এসছে, দেরাদুন রাইসের রাইসটা। এই যে দেখো রাইসটা মোটামুটি হয়ে এসছে। এবার গ্যাসটা আমি নিভিয়ে দেবো মোটামুটি। এই দেখো কি অবস্থা, ধোঁয়া হয়ে যাচ্ছে। ধোঁয়া উঠে এদিকে চিকেন পকোড়াটা পকোড়ার মতন ভেজে নিচ্ছি, ড্রাই চিলি চিকেন হবে। হ্যাঁ, এদিকে দেখো এই যে এই যে চিকেনটা ম্যাগনেট করে নিয়েছি, অ্যারাউট দিয়ে একটা ডিম দিয়েছি, এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি, ভিনিগার দিয়েছি, লবণ দিয়েছি, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ম্যাগনেট করে নিয়েছি। এদিকে সব রেডি আছে। এদিকে মোটামুটি দেখতেই পাচ্ছ সবই রেডি আছে। কিভাবে কি বানাবো দেখে নাও। রাইসটা আমার হয়ে গেছে, রাইসটা এখন নিভিয়ে দেবো। পেঁয়াজটা এখন নিভিয়ে দিচ্ছি আমি। এখানে সব পেঁয়াজটা যেগুলো বেটে রেখেছিলাম দেখিয়েছিলাম তোমাদের, সেটা সব দিয়ে কষেছি। আর এটার মধ্যে যে ম্যাগনেট করা ছিল সস ফস, soya sauce, chilli sauce, tomato sauce sauce এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন ধনে এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন হচ্ছে, এই চিকেনটা ভেজে নিয়েছিলাম, মোটামুটি হয়ে এসছে। এদিকে আমার মিক্স পেয়ার এসে চিংড়ি মাছ, মাংস মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে একটু ডিমটা দিয়ে ভেজে দিচ্ছি।
দেন রাইসটা দিয়ে দেওয়া হবে।
এরপর এবার রাইসটা দেবো, একটু বিরিয়ানি মশলা দেবো রাইসে। মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, আরও এখনও কিছুটা হবে। দেখি রাইসটা খোলতে গুটি।
সস টস সব দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দে। রাইসটা রাইসটা একটু খোল, রাইসটা কতটা হলো।
দাঁড়া, এগুলো আগে দিয়ে নি।
হ্যাঁ দিয়ে দে, সস একটু দিয়ে দে। এটা মিক্স ফ্রায়েড রাইস হচ্ছে, চিকেন দিয়ে ডিম দিয়ে। এদিকে মশলাটা দিয়ে কষাচ্ছি, এদিকে পেঁয়াজ টিয়াজ দিয়েছি এর মধ্যে, পেঁয়াজ কুচি একটু লঙ্কা কুচি সব দিয়ে দিয়েছি এর মধ্যে। হুম, যে যেরকম ঝাল খায়, এই যে একটু চিলি সসও দিচ্ছি। পেঁয়াজটা বেশি দিস না, ঝাল খাবো না আমরা বেশি, কম দে। এই যে মিক্স ফ্রায়েড রাইস হচ্ছে, চিংড়ি মাছটা দিয়ে ভেবেছিলাম লাউ ঘন্ট করবো, কিন্তু আর লাউ ঘন্ট করলাম না, সব মিক্স ফ্রায়েড রাইসের সরঞ্জাম হচ্ছে। এদিকে মোটামুটি চিলি চিকেন আমার হয়ে গেছে। হুম, কালারটা দেখো, কালারটা কিরকম এসছে, দারুণ এসছে কালারটা।
কালারটা দারুণ এসছে, দেখাও। ওই সয়া সস দিলাম বলো।
আর এর মধ্যে একটু সোয়া সস দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ সোয়া সস, একটু সোয়া সস দিয়ে দিচ্ছি। নুনটা দিয়েছি ঠিক করে এর মধ্যে?
হুম, অল্প একটু দিয়েছিলাম না।
আচ্ছা দেখে দিচ্ছি নুনটা, আবার নুনটা সবাই দেখে দেবে। মিক্স ফ্রায়েড রাইস হচ্ছে, যেহেতু আমার মেয়ের খুব শখ আছে মিক্স ফ্রায়েড রাইস আর ড্রাই চিলি চিকেন খাবে। এদিকে আমি চিকেনে
ড্রাই চিকেনের কালারটা দারুণ এসছে।
এদিকে আমি চিকেনের সরঞ্জামও নিয়ে নিয়েছি। এদিকে চিকেনটা একটু পাতলা করে ঝোল খাবো, ছেলে আবার পাতলা করে ঝোল দিয়ে ভাত খুব ভালো খায়। মোটামুটি হচ্ছে এখানে সব সরঞ্জাম। রাইসটা খোলি একটু, রাইসটা
রাইস কমপ্লিট।
ওই যে রাইসটা আমি করে নিয়েছি প্রেশারেই, আমি প্রেশারেই রাইসটা করে নিয়েছি দেখছো।
এর মধ্যে একটু ঘি মারো, একটু ঘি।
এর মধ্যে একটু ঘি মাখতে হবে, ঘি দেবো এখন এর মধ্যে। হুম,
এই দেখো রাইস, এখন এর মধ্যে ঘি দেওয়া হবে।
ব্যাস, আর দিতে হবে না, ঘি বেশি খাওয়া ভালো না, ঘি আর দিতে হবে না। একটু গরম মশলা, গরম মশলা দিচ্ছি, বুঝেছো?
এরপরে চিনিটা করে নিয়ে
এটা গরম মশলা দিচ্ছি, এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, শাহি গরম মশলা, চিলি চিকেন, একটু বিরিয়ানির মশলা দিয়ে এর মধ্যে ড্রাই চিলি চিকেন। দেখো কালারটা কিরকম এসছে ড্রাই চিলি চিকেনে, দেখতে পাচ্ছ দারুণ। তোমরা রাইসটা কমপ্লিট হয়েছে, আমার চিলি চিকেনও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
বিরিয়ানি মশলা দিচ্ছ তো?
এদিকে ফ্রাইড রাইসও কমপ্লিট হয়ে গেছে। ওপরে এটা বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি, জয়িত্রী, জায়ফল, সাজিরা, সামরিচ সব গুঁড়ো করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেই মশলাটা দিয়ে দিয়েছি। আজকে রান্না মোটামুটি কমপ্লিট, এখন আর চিকেনটা করতে পারবো না, কালকে আবার ওটা দেখাবো। চিকেন লাউ ঘন্ট কালকে দেখাবো তোমাদেরকে। আজকে রান্না মোটামুটি কমপ্লিট। তোমরা দেশে বিদেশে যে যেখানেই দেখছো আমার ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিও দেখো। এই দেখো আজকে ড্রাই চিলি চিকেন আর মিক্সড ফ্রায়েড রাইস, চিকেন দিয়ে, ডিম দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। বুঝতে পারছো? তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। আজকের ভিডিও এই পর্যন্ত। তাহলে বন্ধুরা টাটা, পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। ওকে বাই, ভালো থেকো। যে যেখানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। পাশে বেল আইকনটা ক্লিক করতে কেউ ভুলো না, যাতে আমি ভিডিও ছাড়লে সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। হ্যাঁ, এদিকে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সাথে থেকো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা।